ওকে, আমরা এখন বেরিয়ে যাচ্ছি। আমরা এখন এক্সিট হচ্ছি বাসা থেকে। বিসমিল্লাহ তাওয়াক্কালতু আল্লাহ, বেরিয়ে যাচ্ছি। লিফট কল করব? বাই বাই, আরোনা থেকে বিদায় নিচ্ছি। লিফট আসছে। বের হয়ে যাই। ইটালি থেকে আজকে আমাদের এই তো, এই জায়গাটা অনেক নাইস, অনেক সুন্দর। Scusa, scusa, open. Aperto? Thank you. এই যে আমাদের অ্যাপার্টমেন্টটা যেটা ছিল সেটা। এটা থার্ড ফ্লোর, তিনতলা। আমরা সেকেন্ড ফ্লোরে ছিলাম। বাসার সামনে এরকম জার্দিনো আছে, সো নাইস। এই বাসায় একটা কুকুর আছে, ও my goodness, আমরা অনেক রাতে ফিরি, ওর কুকুর ওর অনেক ভাও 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 করতে থাকে। যাই, বিদায় নিয়ে। এই তো ক্লোজ হয়েছে কিনা দেখিনি, হয়তো আবার। ওকে, ক্লোজ করে দিলাম। ওকে বাবা, এই বাসার কুকুরটা কুকুর, ওর কুকুরকে বলে ওরা কানে, ওর কানেটা কোথায় কি জানি এখন নাই।
ওকে, এটা হচ্ছে ওদের পার্কিং ওয়ে। এই যে এখানে আমাদের কার পার্ক, এই যে এটা কার পার্ক। আমরা সব জিনিসপত্র উঠাই নিচ্ছি। সব কিছু উঠিয়ে নিয়েছি।
আমার ব্যাগটা নাকি? তারপর ওকে।
সব নিছো তো?
এই যে এটাই আরোনা।
কফি কোথায় রাখবো?
এই যে এটাই আরোনা। যে এখন তো অটম, ফল সিজন, সব পাতা গাছে ঝরে যাচ্ছে। আর কি সুন্দর ওয়েদার ইতালিতে। আমি কিন্তু কোনো হুডি টুডি কিছুই পরি নাই। আসার পর থেকে এখন পর্যন্ত কোনো হুডি বা কোনো সোয়েটার কিছুই পরি নাই। আমরা আসার আগে দেখে আসলাম রেইন হবে, বৃষ্টি হবে, বাট আল্লাহর রহমতে বৃষ্টি টিষ্টি কিছুই হয়নি। এই আরোনা পার্কে, এই আরোনা পার্কটা, এই যে পার্কটা, এটার মধ্যে আমার ছেলে অনেক খেলা করতো। আমি থাকতাম স্বাস্থ্য, আরোনাতে আসতাম। এই যে শিপ ছাড়া এখান থেকে, এটা সুইজারল্যান্ড যায়, বিভিন্ন জায়গায় যায় এখান থেকে। আমি একবার পাপা নীলদো, মামা টিনা, এদের সাথে আমি, আমার ছেলে, পাপা নীলদো, মামা টিনা, আমরা তিনজন চারজন মিলে আরোনা থেকেই এই ক্রুতে করে আমরা ইয়েতে গেছিলাম, সুইজারল্যান্ড গেছিলাম। আমি সুইজারল্যান্ড কয়েকবার গেছি, আমাদের বাইকার গেছি তিনবার, আর ইয়েতে গেছি পাপার সাথে, মামার সাথে গেছি একবার। এই তো এটা হচ্ছে ঘাটি, বাংলাদেশে বলে না লঞ্চ ঘাটি, কাইন্ড অফ এই ধরনের। এই তো সব গাছের পাতা এখন ঝরে পড়ে যাচ্ছে, যেহেতু ফল সিজন, এখন সব ঝরছে গাছের পাতা। চতুর্দিকে লাল সবুজ ইয়েলো পাতা। এই যে সেই পার্ক, এই পার্কে আমার ছেলে ছোট সময় আসতো খেলতে। আমার সেস্তও পার্ক আছে, বাট আরোনায় এখানটায় আসলে আমার ছেলে এখানে প্লে করতে আসতো, খেলতে আসতো এই পার্কে। অনেক মিস করি ইটালিকে, অনেক মিস করি, অনেক মিস করি ইটালিকে। ফাইনালি এখন আসলাম আরোনায়।
মানে যাওয়ার দিনে আসলাম আরোনায়, মানে এতই ঘোরা নিয়ে বিজি আমরা, মানে আরোনায় আসাই হয় নাই। আরোনাই আমাদের সব কিছু, আরোনায় আসা হয় নাই। তারপরে দেখুন যে আমি যে শহরে ছিলাম স্বাস্থ্যতেও আমি আমার যে বাড়ি কেনা, আমার তো কেনা বাড়ি ছিল, আমার যে বাড়ি ছিল সে বাড়িটা তো আমার অ্যাপার্টমেন্টেও যাইতে পারি নাই, মানে খুব রাশের মধ্যে ছিলাম। আমাদের আজকে রাতের ফ্লাইট, তো আমরা এখন আজকে বিকেলে আমাদের এখান থেকে, আমাদের হোটেল থেকে আমাদের এক্সিট হওয়ার কথা, বাট আজকে বিকেলে এক্সিট না নিয়ে আমরা এখন বাজে 11:30 ইতালির টাইম, তো এখন বের হইলাম, একবারে বের হয়ে গেছি। আমি যে সিটিতে ছিলাম এখন ওইখানে আবার যাব, যে আমার কিছু আরেকটু কেনাকাটা বাকি আছে। আমার ব্যাগ কেনা হয়নি কালকে, যে ফ্রেন্ডদের সাথে দেখা করতে গিয়ে আর এটা হয় নাই। পরে আমার ব্যাগ কিনতে হবে। ইটালিতে আসলাম, ইটালির ব্যাগ নিব না, আগে তো সবসময় ইটালিয়ান ব্যাগ ইউজ করতাম, তো এখন এটা নিব না, এটা কি করে হয়? সো এটার জন্য আরও আমার ব্যাগ কিনতে হবে। আর আমরা যাই শপিং করছি সেগুলো সব পরে আপনাদের সাথে শেয়ার করব। আমি লন্ডনে ফিরে ইনশাল্লাহ, আল্লাহ সহি সালামতে ফিরালে লন্ডনে, ইংল্যান্ডে গিয়ে সব কিছু আপনাদের সাথে শেয়ার করবো ইনশাল্লাহ। তো এখন আপনারা আমার সাথে, আমিও দেখি আরোনাটা নতুন করে আবার, আপনারাও দেখুন আমার সাথে আরোনাটাকে। চাও। এই যে পিছনে সব পাতা, ইয়েলো, রেড, গ্রিন, এখনও কিছু গ্রিন আছে। এই যে এই সেঞ্চুরি পাতা, এটাকে সেঞ্চুরি পাতা বলে। এই যে ও মাই গড, প্রচুর সান। আমি কারে আমার সানগ্লাস রেখে আসছি, তাকানো যায় না রোদে। ভালো সান, ভালো ইয়ে তাপমাত্রা ইতালিতে। এই যে, তবে আজকে রাতে একটু ঠান্ডা লাগছে, আমাদের হিটিংটা চলতেছিল না কেন জানি। এই যে সেঞ্চুরি পাতা, আমি ব্যাক ক্যামেরা একটু দেখাই, আর একটু এই জায়গাটা দেখাই। আর ওনার এটা লাগোদা মাজ্জোরে, এটাকে লাগোদা মাজ্জোরে বলে। লাগো মানে রিভার, লাগোদা মাজ্জোরে। এটা আমাদের স্বাস্থ্যও গেছে, এটা বিশাল কিন্তু এই রিভারটা লাগোদা মাজ্জোরে। আরও না কিন্তু আরও ওই সাইডে গেলে, আরও সামনে গেলে লিজা, ওই যে দূরে লিজা, আমরা আগে লিজায়ও যেতাম।
ওই যে দেখুন আরও দূরে দূরে সুন্দর সুন্দর জায়গা আছে, আমরা ওইখানেও যেতাম আগে। আমি জুম করে ক্যামেরাটা দেখাই। এই যে ওই যে দেখুন, ওই যে দূরে দেখা যাচ্ছে শিপ, ছোট ছোট বোট। এখানে যেতাম। ওই লিজাটা দেখার মতো সুন্দর, লিজা যেটা, এটা দেখার মতো সুন্দর, কিন্তু লিজায় যাওয়া হইল না। 4 দিনের ট্রিপে আসছি, তারপরও আমাদের ঘোরাঘুরি শেষ হয় নাই। আর কেনাকাটাটা নিয়ে বেশি ব্যস্ত ছিলাম। আর এটাকে বলে, এই যে দেখুন সেঞ্চুরি পাতা যে বললাম, এটার মধ্যে সবুজ সবুজ দেখুন, এই যে ছোট ছোট গোটার মতো কাটা, এই যে এটা আঙ্গুল দিয়ে দেখাচ্ছি, দেখা যায় না। এই যে ছোট ছোট গ্রিন, এই যে এগুলোকে বলে গাস্তানিয়া। গাস্তানিয়া ইংল্যান্ডেও পাওয়া যায়, ইংল্যান্ডটা ছোট ছোট, এখনও আসবে না, ইংল্যান্ডে আসবে নেক্সট মান্থের মিডল থেকে, নভেম্বরের মিডল থেকে আসবে। তো ওই সময় ইংল্যান্ডে ছোট থাকে, আর ইটালিয়ান গাস্তানিয়াটা অনেক বড় থাকে। পাপার সাথে, পাপার ফ্রেন্ডের বাসায় গিয়ে আগে গাস্তানিয়া খেতাম। এই যে গাস্তানিয়া এখনও ছোট এখানে, বাট আজকে না কালকে আমরা এসেলঙ্গা থেকে কিনে নিয়ে গিয়েছি গাস্তানিয়া, ইংল্যান্ডে যে ইনশাল্লাহ খাবো। এই যে সব পাতা ঝরে পড়ে আছে, এই যে সব পাতা ঝরে পড়ে আছে। ফল সিজন এখন, সব পাতা ঝরার সময়। তাহলে ঠিক আছে, আপনারা আমার সাথে এনজয় করুন আর ওনার এই ভিউটা। বাট অরিজিনাল যে সৌন্দর্য লিজা, সেখানে তো যাওয়া সম্ভব না, কারণ আমার আরও কিছু কেনাকাটা বাকি আছে। এখন দেখুন আর ওনার সৌন্দর্যটা।
E infatti si vedono i risultati.
এই যে এখানটায় আমাদের, আমি যখন ফার্স্ট ইতালি আসি, ইতালি এসে আমি ফার্স্ট এই জায়গায় আরোনায় বেড়াতে আসি। আমার সিটি থেকে এখানে 5 মিনিটস লাগে, 5 অর 7 মিনিটস লাগে বাই কার। এই জায়গায় আমাদের ছবি আছে অনেক। এই যে আমার পিছনে লাগো দি মাজ্জোরে। ওকে, এই ছোট্ট একটা ব্লগ আরোনার আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করি এই ব্লগটা আপনাদের ভালো লাগবে। তাহলে প্লিজ আমাকে সাপোর্ট এবং ফলো করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, আমার জন্য এবং আমার ফ্যামিলি মেম্বারদের জন্য দোয়া করবেন। তাহলে খুব শীঘ্রই দেখা হচ্ছে অন্য কোনো ব্লগ নিয়ে। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ। এই যে যেটাকে বলে গাস্তানিয়া, এই যে এটাই গাস্তানিয়া, এই যে গাস্তানিয়া।